Sonamar Rannaghar থেকে আমার সকল বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি করে দেখাবো ঘরে বসে বেকারি স্টাইলে একদম পারফেক্ট নোনতা বিস্কুট রেসিপি। বিস্কুটগুলো যেমন খাস্তা হয়েছিল তেমনই খেতেও দুর্দান্ত হয়েছিল। সকালে বিকালে চায়ের সাথে একদম জমে যাবে। তবে চলো শুরু করি। প্রথমেই 2 চামচ বাটার নিয়ে নেব। আপনারা চাইলে শুধু ঘি বা তেল দিয়েও বানাতে পারবেন। এরপর 1/4 কাপ সাদা তেল দেব। এরপর দিয়ে দেব 2 চামচ চিনির গুঁড়ো, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। ইউটিউব ও ফেসবুক থেকে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, সে সকল বন্ধুদের কাছে সাবস্ক্রাইব ও ফলো করার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এদিকে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি 1 কাপ ময়দা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে মেশাতে থাকব। ওটা আমার কাছে একটু নরম লাগছে, তাই 2 চামচ মতো আবার ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখন একদম পারফেক্ট do তৈরি হয়ে গেছে। সামান্য ময়দা দিয়ে ডোটা নিয়ে প্রথমে হাত দিয়ে এরকম চেপে চেপে হালকাভাবে বেলে বড় করে নিতে হবে। খুব বেশি জোরে বেলা যাবে না, তাতে ডোটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনারা চাইলে সম্পূর্ণ ডোটা হাতে চেপে বড় করে নিতে পারেন। হাত দিয়ে চেপে ফাটা জায়গাগুলো ভালো করে মিলিয়ে দিতে হবে। তারপর ছুরি দিয়ে ধারগুলো কেটে বাদ দিয়ে চৌকো শেপে বানিয়ে নিতে হবে। কাটা অংশগুলো ফেলে দেব না, এগুলো আবার বিস্কুটের শেপে বানিয়ে নেব। ছুরি দিয়ে এরকম লম্বা লম্বা করে বিস্কুটগুলো কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দের শেপে বিস্কুটগুলো বানিয়ে নিতে পারেন। দেখতে সৌন্দর্যের জন্য স্টিক দিয়ে সবগুলো বিস্কুট এরকম ডিজাইনে বানিয়ে নেব।
এবার স্টিলের থালায় সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। থালায় তেল মেখে নিলে বেক করার পর খুব সহজেই বিস্কুটগুলো তুলে নিতে পারবো। এতে থালায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বিস্কুটগুলো থালায় সবগুলো একে একে বসিয়ে দেব। আপনারা খুব সহজে এভাবে তুলে নিতে পারবেন। খুব সুন্দরভাবে বিস্কুটগুলো সাজিয়ে নিয়েছি। অন্যদিকে আগে থেকে একটা কড়াই প্রিহিট হতে বসিয়েছিলাম। এখন বিস্কুটগুলো ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 30 মিনিট বেক হতে দেব। 30 মিনিট পর দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়ে বিস্কুটগুলো একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আপনারা খুব সহজেই বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।